से इस्लाम रहेगा। सुभान अल्लाह। ये दुनिया की अदालत में तेरा नाम रहेगा, ये दुनिया की अदालत में तेरा नाम रहेगा, फारूक तेरे नाम से इस्लाम रहेगा। अल्लाहुम्मा तेरा नाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा, उस्मान तेरे नाम से इस्लाम रहेगा। सुभान अल्लाह। और জোরে হয় না? ये दुनिया की बेलायत में तेरा नाम रहेगा, ये दुनिया की बेलायत में तेरा नाम रहेगा, अली तेरे नाम से इस्लाम रहेगा। আর জোরে বলেন। আহা, আমি চার খোলাফায়ে রাশেদিনদের শানে পড়ছি, সারা দুনিয়া মনে রাখবো ওনাদের। হযরত আবু বকর সিদ্দিক হুজুরের সাদাকা, হ্যাঁ, সারা জীবন মানুষ মনে রাখবে। হযরত ফারুক আজম হুজুরের আদালত সারা জীবন মানুষ মনে রাখবে। হযরত ওসমান জিন্নুরাইন হুজুরের সাখাওয়াত, খায়রাত দান, ত্যাগ তিতিক্ষা, হযরত আলী হুজুরের বেলায়েত সারা জীবন মানুষ মনে রাখবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। যা দেখছেন খাজা সাহেব হুজুরের যে স্মরণে জলসা করছেন না, হযরত আলী হুজুর থেকে উনি এসেছেন। সুবহানাল্লাহ বলবেন নাকি? বড় পীর সাহেব কেবলা হুজুর আলী হুজুর থেকে উনি এসেছেন, জোরে বলবেন নাকি? হ্যাঁ, খাজা সাহেব হুজুর আলী হুজুর থেকে এসেছে। আপনি ইতিহাস জানেন? উনি আওলাদে রসুল, সুবহানাল্লাহ বললেন না? উনি ইমাম হাসান হোসেন হুজুরদের আওলাদ, আওলাদ, জোরে বললেন না সুবহানাল্লাহ? হ্যাঁ, কোথায় আছেন আপনি? চলো একটু বলে দিয়ে যাই যা বলছিলাম। হুজুর এই নেন কাবার চাবি। রাসূলুল্লাহ বললেন কি বলেছিলাম? বলে হুজুর আর বলবেন না, সব কথা মনে আছে। পাশে সব দাঁড়িয়ে আছে বড় বড় সাহাবীরা। কে কে আছে বললুম? হযরত আবু বকর, হযরত ওমর, ওসমান, আলী, তালহা, জুবায়ের, বড় বড় আকাবের সাহাবীরা সব পাশে আছেন। সবাই মনে করছে চাবিটা মনে হয় আমাকে দেবে। হ্যাঁ, হযরত আব্বাস হুজুর রাসূলুল্লাহ চাচা, উনি মনে করছেন মনে হয় আমার কাছে দেবে। আলী হুজুর উনি ভাবছেন আমি তো সব থেকে রাসূলুল্লাহর কাছের মানুষ। কি কাছের না? সব থেকে, সব থেকে রাসূলুল্লাহর কাছে কে? আলী হুজুর না? তাহলে সব থেকে কাছের হযরত সাইয়্যিদনা আলীল মুর্তজা, উনি নবী পাকের একদম কারিব কারিব, কাছাকাছি। উনি ভাবছেন আল্লাহ নবী নিশ্চয় চাবিটা আমার হাতে দেবে। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা চাবিটা কার হাতে তুলে দেন? আপামর জনসাধারণ তাকিয়ে মুখিয়ে আছেন, জনসাধারণ তাকিয়ে আছে, হিন্দু মুসলিম, হ্যাঁ যা বলছি ঠিকই বলছি, বৈদেশিক মানুষেরাও তাকিয়ে আছে। এই সোনার টুকরা জিনিস, এই সম্পদ, বাবার সোনার চাবি। হ্যাঁ, আল্লাহ নবী দুনিয়ার বাদশাহ যিনি চাবি দেননি কাঁদিয়েছিলেন, নবী আমার কাবাতে নামাজ পড়তে পারেননি বলে ফতে মক্কার আগ পর্যন্ত যিনি কেঁদে কেঁদে জারে জার হয়েছিলেন, যার কথাতে নবী আমার সেই দিন বড্ড কষ্ট পেয়েছিলেন, আল্লাহকে সেজদা করতে না পারার জন্যে সেই মানুষটাকে মাফ করে দিয়ে সকল মানুষকে সাক্ষ্য রেখে বলেন, বাবারা আপনারা সাক্ষ্য থাকুন, আমি আল্লাহ নবী রহমাতুল আলামিন রহমতের ভান্ডারে জোশ মেরে যিনি আমাকে কাঁদিয়েছিলেন চাবিটা নিয়ে আমি আবার ফিরে পুনরায় তার হাতেই তুলে দিলাম। হিসাব মেলে না। টোটাল 10-12 হাজার লোকের এলেম কালাম শেষ, হিসাবই মেলে না। কি যিনি কাঁদালেন, নামাজ পড়তে দিলেন না, কাবার জায়গা থেকে হটিয়ে দিলেন, আটটা আটটা বছর কাঁদালেন, রসুলের পাকের বালিশ ভিজে গেল, দাড়ি মোবারক হারামেশা ভিজত। এ কি এই হতা হয় ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বাড়ি গিয়ে বলবেন নাকি? একটু জোরে বলেন। এই হতা হয় রাহমাতাল লিল আলামিন। এই লাও বাবা, শুধু চাবিটা তার হাতে তুলে দিলেন না, সবাই মিলে বললেন, বাবা একটু আমার সঙ্গে আমিন বলবেন। ও বাবারা, আমার সঙ্গীরা শুনে নাও, আমি নবী দোয়া করছি, কাবার চাবিটা এর খানদানে আজকে যার হাতে তুলে দিলাম, এতদিন যার কাছে ছিল আমাকে কাঁদিয়েছিল, চাবিটা দেয় না, আমি তাকে ক্ষমা করে দিলাম, আবার চাবিটা ফিরে পুনরায় তার হাতেই তুলে দিলাম। আরো দোয়া করছি বাবা শুনে নাও, আল্লাহ পাক যেন কিয়ামত পর্যন্ত কাবার চাবিটা এই খানদানেই আমানত রাখেন।
এখনো পর্যন্ত কাবার চাবিটা সেই খানদানেই আছে। নামটা কি তেনার? হযরত ওসমান বিন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেতাবি কথা রে বাবা, না। ও ভাই, ওটা না করলে হতো না, ওটা না করলে হতো না। না, তা নয়, রমজান শরীফের মাস, বাংলার লোক কিন্তু জেনে গেছে আমি আর করি না। না, আমি স্টেজ থেকে নেমে চলে গেছি তো বহু জায়গায়, এসব সাক্ষী আছে সব, কি ঠিক না? হ্যাঁ, পরে হচ্ছে, তোরা চালা, কথা বলছেন না, আমার দিকে ফেরেন না, অনেক কিছু করি না আমি। মনে হয় সারা বছরের মধ্যে প্রথম আজকের এসার আগে উঠলাম। ন্যাড়া বেলতলায় কওয়া যায় বাবা, আমিও তো কি আছে বলে মনে হচ্ছে না, ওই দেখ ছেলেগুলো বলছে ভালো যাচ্ছে। হ্যাঁ, বুঝাচ্ছেন না কথাটা? ভালো করে শুনে নেন। হযরত ওসমান বিন তালহাকে শুধু ক্ষমা করলেন না, সেই খানদানের জন্য দোয়া করলেন। এই হতা है মেরা পয়গম্বর, এই হতা है ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, এই হতা है মেরা পয়গম্বর রাহমাতাল লিল আলামিন, এই হতা है মেরা ধর্ম, এই হতা है মেরা ইসলাম। समझ में आई बात ना जी? হ্যাঁ, আর আমাদের কি হচ্ছে, যে যতটা পারে টেনে নিচ্ছে, হাফ কাপ চা দিয়ে এক কাপের দাম নিচ্ছে ভাই, হাফ কাপ একটু বেরিয়ে যাচ্ছে, এক কাপ দাম যাচ্ছে, সব গ্রেপ্তার হয়ে যাবে, বুঝলেন? আমাকে মাফ টাফ করবেন। হ্যাঁ, আরে সর্বনাশ। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা पैगंबरों की रौजा दिखा दे खुदाया, डरे मुर्ताद से मिला दे खुदाया, शराबे मोहब्बत पिला दे खुदाया, पैगंबरों की रौजा दिखा दे खुदाया। अय हलीमा तुझे और क्या चाहिए, तेरे घर में खुदा का हबीब आ गया। अल्लाहुम्मा সংক্ষেপ, তাড়াহুড়ো করে পারবো না, তাড়াহুড়ো করবেন না। তামাম সাহাবীরা সাক্ষ্য আমার নবী কেমন। তাই কেউ যেন বলেছিলেন, কেউ যেন বলেছিলেন, নবী কা কদর জানে সাহাবি, নবী কা কদর জানে সাহাবি, মছলি কা কদর জানে বাঙালি। হ্যাঁ, মাছ কি করে রান্না করতে হয় বাঙালির সঙ্গে কেউ পারবে না, জানেন তো? কোন রকম মা খালারা একটু এটা সেটা, ও তাতেই মেরে দিচ্ছে ভাই। অন্যদের কাছে যান যারা করে খায়, তাই না? তাতে ভালো করার জন্য কি না দিচ্ছে, টক দই থেকে শুরু করে কি না দিচ্ছে, লাস্টে মুখই দেওয়া যায় না। কথা বোঝেন না মনে হয়। এই জন্যে কার দিকে ভালো করছেন? বর্তমানের দিকে মরবেন বলে? ইনি এলেম দেখছে, ইনি এলেম দেখছে, ইনি আমল দেখে না। আল্লাহ কি দেখতে বলেছেন বলেন তো? এলেম না আমল? এ মিয়া বোঝেন না আপনার আমার হস? আল্লাহ কি দেখতে বলেছেন, এলেম না আমল? হ্যাঁ, ব্যথা আছে, ব্যথা। আল্লাহ দেখতে বলেছেন আমল, এলেম দেখতে বলেনি। কথা বোঝেন কিছু? হ্যাঁ, আরে সর্বনাশ, বিরাট বড় আলেম। কত বড় তা কি জানি? হ্যাঁ, আমি আপনাকে সাপোজ বোঝানোর জন্য বলছি, ওই এলেমের একটা বিরাট গাছ, মনে করেন খোরমা গাছ, খেজুর গাছ, বিরাট একটা বড় খেজুর গাছ। ওই গাছটাকে নিয়ে যেখানে এলেমের দরিয়া বোঝেন, দরিয়া, দরিয়া দেখেছেন না? ক্যানিং নদী দেখে বলছেন দরিয়া, ক্যানিং নদী দেখে বলছে দরিয়া। হ্যাঁ, এলেমের গাছটা উঠিয়ে নিয়ে এলেমের দরিয়ার পাড়ে বসান, বসিয়ে জাহাজে করে ওপারে যান, গিয়ে সেই গাছটাকে দেখতে থাকুন। যদি ওপার থেকে দেখতে পান যে গাছটা দেখা যাচ্ছে, তাহলে বুঝবো আপনি আলেম হয়েছেন। আপনি কি জানেন ওই এলেমের গাছ দরিয়ার কাছে মিলিয়ে যাবে? কথা বোঝেন না মনে হয়? হ্যাঁ। আল্লামা রুহুল আমিন, আল্লামা রুহুল আমিন, দ্বিতীয় আল্লাহ রুহুল আমিন আর কেউ হতে পারবে না। কথা বোঝেন না? হ্যাঁ। ডক্টর শহীদুল্লাহ, ডক্টর শহীদুল্লাহ, যে যায় তার মতো আর কেউ হবে না।
হযরত আবু বকর সিদ্দিকের মতো হবে না হযরত ওমর ফারুক, সারা জীবনও হতে পারেনি, কিয়ামত পর্যন্ত কোনো রাস্তা নেই। উনি যদি বেঁচে থাকতেন তাও কোনো বোঝেন কথা, ওমর ফারুক হুজুর আবু বকর হুজুরের কাছে কিয়ামতের সকাল পর্যন্ত আমল করলেও জি না। কোন সাহাবীর কাছে সব থেকে নিচু দরজার সাহাবীর আমলের কাছে জামানার সব থেকে বড় মোজাদ্দেদ সারা জীবন কিয়ামত পর্যন্ত বেঁচে থাকলে আর আমল করলেও নবী পাকের সাহাবীদের মধ্যে একজন আদনা সাহাবী, কমজোর সাহাবী, তার আমলের কাছে জামানার কোনো মোজাদ্দেদ বড় পীর সাহেব কেবলা সেখানে পৌঁছাতে পারবে না। জামানার কোনো মোজাদ্দেদের আমলের কাছে জগতের কোনো ওলি সেখানে পৌঁছাতে পারবে না। জগতের কোনো অলির কাছে কোনো আলেম সেখানে পৌঁছাতে পারবে না। জগতের কোনো আলেমে হাক্কানির কাছে একজন আবেদ যত বড় দরের যাই হোক না কেন, যতই আমল করুক না কেন, তার ধারে কাছে পৌঁছাতে পারবে না। না, কেন? আল্লাহ নিজে বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। ও আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহই বলছি শুনে নাও, নিশ্চয় আমি আল্লাহ আমাকে বেশি ভয় করে আমার আলেমে হাক্কানি বান্দা বান্দিগণেরা। তাই আল্লাহ বললেন, কার দিকে ফিরছিস? এই বান্দা, আমি আল্লাহ তার থিওরি দিয়ে দিলাম, তোরা তোদের নবীর সাহাবীদের দিকে তাকা। জোরে বলেন, জোরে বলেন। আল্লাহ বলছেন আমি নিজে বলছি, তোরা ঠকবি না, তোদের দুনিয়াতেও ঠকা হবে না, তোদের আখেরাতেও ঠকা হবে না। যা, আমি আল্লাহ বলছি, কার দিকে ফিরবি? নবীকে কেমন মানবি? তোদের নবীর সাহাবীরা যেমন মেনেছিলেন। বাংলা বলে ফেললাম না, একটু আরবিতে হোক, কোরআনের ভাষায়। বিসমিল্লাহির রহমানির রহিম। আমিনু কামা আমানান নাস। ডাকেন হাফেজ সাহেবদের, কোরআন পাকে চমকাচ্ছে। আল্লাহ পাক বললেন, আমিনু, তোমরা ঈমান আনবে কেমন জানো? কামা যেমন আমানান নাস। এখানে নাস, নাস মিনস সাহাবায়ে রাসূল। তোমাদের নবী সাহাবায়ে কেরামগণেরা যেমন ঈমান এনেছিলেন তেমনটা ঈমান আনার চেষ্টা করো। আমি আল্লাহ যেমন তাদের উপরে রাজি ছিলাম, তেমন তোমাদের উপরে আমি আল্লাহ আজও রাজি হয়ে যাব। তাই আমলের দিকে এগোতে হবে, এলেম না। এলেমে আলেম হয়।
এলেমে আলেম হয়, হাফেজ হয়, মাওলানা হয়, মুফতি হয়, কারি হয়, আল্লাহওয়ালা হতে পারে না। ঠিক আছে? এলেমে বড় বড় কিছু হওয়া যায়, লেকিন আল্লাহওয়ালা হওয়া যায় না। আল্লাহ নিজে বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। সুবহানাল্লাহ বলবেন নাকি? ইন্না আকরামাকুম, নিশ্চয়ই সেই ব্যক্তি বেশি সম্মানীয়, ইনদাল্লাহ, আল্লাহ নিজে বলছেন আমার দরবারে, আতকাকুম, যার মধ্যে যত তাকওয়া পরহেজগারিতা বেশি সেই ব্যক্তিটাই আমি আল্লাহ আমার কাছে বড় সম্মানীয়। ভাই বসে আরেকটু বলে নেই 2 মিনিট। নবী পাকের আখলাকের কাছে সব মিলান হয়ে গেল। সুবহানাল্লাহ বলবেন নাকি? হিন্দু মুসলিম জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। আর সেই আখলাকে পয়গম্বরি যারা আমল করেছিল, আমার দিকে ফেরেন, আখলাকে পয়গম্বরি যারা ধরে রেখেছিল তারা জগৎটাকে জয়ও করেছে। সুবহানাল্লাহ বলবেন না? আজও জয় করছে, আজও 60,000 মানুষ আফ্রিকা যাবে ইসলামের খেদমতে, আমি ওয়াজটা করবো না, টাচ দিয়ে যাব। 60,000 মানুষ পানিতে, নদী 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 নদী, নদীর পানি তখন মৌজ দিচ্ছে, মৌজ রাতের অন্ধকারে। 60,000 মানুষ, খেয়া নেই, নৌকা নেই, কিচ্ছু নেই। ওপারে আফ্রিকা, হ্যাঁ চলো, খেয়া লাগবে না, নৌকা লাগবে না, আমরা ইসলাম প্রচারের জন্য যাব। সমস্যাটা কি হয় জানেন? এইটা দেখলে আমার ভয় লাগে। হ্যাঁ, আমি একদম অজু রয়েছে, সব রয়েছে অবস্থা বলছি। আপনারা জানেন তো লোকগুলো যায়, তাহলে খাতরা বের করে লোকে দেখাবো। আমি ডেকে বলবো ভাই একটা ভালো জিনিস, আমি বলবো ভাই একটা কাগজ দিয়ে আসুন তো। আমি এই জন্যে না, সেই বেলতলা বলছিলাম, ওটা আমল করবো পরে। একবার আমল করেছি, আর এবার পুরোপুরি আমল হবে ইনশাল্লাহ। যে 60,000 মানুষ নদীতে মৌজ মারছে পানি, রাতের অন্ধকার, ওপারে আফ্রিকা, খেয়া নেই, নৌকা নেই, এই চলো আমার সঙ্গে সবাই দুরাকাত নামাজ পড়ো। ইউসাল্লি রাকাতাইন, দুরাকাত দুরাকাত করে 60,000 মানুষ নামাজ পড়লেন।
দুটো হাত তুলে দোয়া চাইলেন। আল্লাহর কাছে চাইতে হয় কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে। আল্লাহ, নবী মুসা কালিমুল্লাহকে আপনি নদীর মাঝে রাস্তা করে দিয়েছিলেন। নবী মুসা মুসাই হতো না আমার নবীকে যদি না বানাতেন। अगर मोहम्मद ना होते तो कुछ भी ना होता, अगर मोहम्मद ना होते तो कुछ भी ना होता, मोहम्मद हुआ तो हुआ सारे जहां। আল্লাহ, আমরা হলাম তারই উম্মত, তারই সঙ্গী, তারই দেশের মানুষ। আল্লাহ, আপনি কি পারেন না পানির উপর দিয়ে আমাদের রাস্তা করে দিতে? আল্লাহ, আপনি সাইয়েন কদির। আমরা বিশ্বাস রেখে মোনাজাত শেষ করলাম আর পা বাড়িয়ে দিলাম নদীতে। জোরে বলুন। ব্যাস। যিনি নেতৃত্ব দিলেন সাহাবী সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা। এই তোমরা আমার সঙ্গে সঙ্গে পড়ো, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। এই দোয়াটা আমল করো, পড়তে লাগো আর নদীর উপর দিয়ে চলো। নদী কি কি ওসব আমরা দেখবো না, আমাদের লক্ষ্য সামনের দেশের দিকে। নিচে নদী না পানি ওসব আমরা বুঝি না, ওটা আল্লাহর ব্যাপার, আল্লাহর এখতিয়ারে ছেড়ে দিয়েছি। যার কাছে ঘোড়া ছিল ঘোড়া নামিয়ে দিলেন, উট ছিল উট নামিয়ে দিলেন, যার কাছে কিছু ছিল না তিনি পা নামিয়ে দিলেন। কেতাব সাক্ষ্য দিচ্ছে, ঘোড়ার পায়ের খুরো ভেজে নে, উটের পায়ে পানি লাগে নে, আর 60,000 মানুষের মধ্যে নদীতে পানি মৌজ দিচ্ছে, পানি তোড়ে কেউ ভেসেও যায়নি, কোন লোকের কোনো মাল সামান খাওয়াও যায়নি। শুধু একজন লোকের একটা বাটি হারিয়ে গেছিল, বাটি বাটি তরকারি খাওয়া বাটি, হ্যাঁ বাটি। এসে বলছে হুজুর কারো কিছু না? হুজুর সব ঠিক আছে, যার কাছে যা ছিল সব ঠিক আছে। হুজুর আমার একটা বাটি শুধু পাওয়া যাচ্ছে না। 60,000 লোকের মধ্যে একজন লোক বলছে আমার একটা পেয়ালা, পেয়ালা। কেন তোমার পেয়ালা যাবে কেন? আল্লাহর ওয়াদা আছে আমি বাঁচাবো, যেতেই পারে না। বাস বলতে না বলতে পানির একটা ঢেউ চলে এলো উপরে, আর সে ঢেউতে পেয়ালাটা উঠে চলে আসলো জমিনে। জোরে বলুন না সুবহানাল্লাহ। পানি নেমে গেল, পেয়ালা রয়ে গেল। সাহাবী সাদ বিন আবি ওয়াক্কাস, লাও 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 লাও, তোমার বাটি নিয়ে নাও, তোমার পেয়ালা নিয়ে নাও, এই লাও এই লাও এই লাও, এই হতা है মেরা মাওলা। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর আমার আরে সর্বনাশ, ইমানের তেজে এক জোড়া জুতো কিনে এসে, নতুন জুতো বাইরে রেখে শুয়েছে রাত্রি শুধু, পরদিন সকালবেলা উঠে দেখছে একটা আউট। কি হয়েছে? আরে শালার কুত্তারে ওলে চলে গেছে। চপ্পল তো তারে চিবিয়ে চিবিয়ে একটা ফিতে কেটে ফেলে তারা। কথা বড্ড হলো হচ্ছে।
তাই আল্লাহ সোহবত বলে নেই। আখলাকে পয়গম্বরের কাছে সব মেলানো হয়েছে। যারা আখলাকে পয়গম্বর ধরেছিল, দুনিয়া তাদের welcome জানিয়েছে, সুস্বাগতম জানিয়েছে, তাদেরকে লাব্বাইক জানিয়েছে, তাদেরকে সেলুট দিয়েছে। সেলুট আজও দেয়, আজও আজও। কথা বোঝেন না মনে হয়, আজও সেলুট দেয়। রয়্যাল বেঙ্গল টাইগার আজও সেলুট দেয়, দুশ্মনেরা সেলুট দেয়। ও পাঁচ হুজুর কেবলার সম্পর্কে, আল্লাহওয়ালাদের সম্পর্কে হাজার হাজার কথা আছে, ওসব আমি আর বলি না। কথা বোঝেন? এখনো ছোট বাচ্চার মতো বুঝিয়ে বুঝিয়ে লাইনে রাখতে ওর মধ্যে আমি নেই। যা পারি করে, যে যা পারে মরে গিয়ে যা। কথা বলছেন না? বলার দায়িত্ব বলে দিলাম। হ্যাঁ, কথা বলছেন না? আল্লাহু আকবার। নামাজ পড়াচ্ছেন, ভূমিকম্প শুরু হয়ে গেল, মসজিদ কাঁপছে, মুসল্লি কাঁপছে, ইমামও কাঁপছে, মুসল্লিও সেই রকম, ইমামও সেই রকম, মসজিদও সেই রকম। ইমাম মসজিদ ছাড়ে না, মুসল্লিরা নামাজ ছাড়ে না। জোরে বললেন না সুবহানাল্লাহ? কাঁপছে, বাট কেউ তাহরিমাও ছাড়ে না। সুবহানাল্লাহ বলেন। নামাজ শেষ হয়ে গেল, ব্যাস ইমাম সাহেব মোনাজাত শেষ করে কাছে একটা লাঠি ছিল, লাঠি, মুরব্বী মানুষ, একটা লাঠি থাকতো আশা বাড়ি নামাজের পাশে রেখেছিল, মুসাল্লার পাশে, নিয়ে জমিনে ঠুকেছে, মদিনার জমিন, তোর এত বড় সাহস কেমন করে হলো যে মাটিতে নবী কামলিওয়ালা ঘুমায় সেই মাটিটা তুই কাঁপাতে লেগেছিস? আমি তোকে নিষেধ করছি, কিয়ামত পর্যন্ত এই মদিনার জমিনে যেন আর দ্বিতীয়বার ভূমিকম্প হওয়া না হয়। সেই যে জমিনটা দাঁড়িয়ে গেল, সেই যে জমিনটা স্থির হয়ে গেল, মুসলমান খবর নিয়ে গিয়ে যান, দেখেন গিয়ে যান, আজও পর্যন্ত মদিনার জমিনে কোনোদিন ভূমিকম্প হয় না, আর ইনশাল্লাহ কিয়ামত পর্যন্ত হবে না। কোন দ্য ওই আদমি, কোন দ্য? হযরত ফারুক আজম ওমর ফারুক দ্য। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত ওমর ফারুক, সুবহানাল্লাহ বললেন না? হযরত ওমর ফারুক। ব্যাস ভূমিকম্প থেমে গেল, স্টপ হয়ে গেল, স্তব্ধ হয়ে গেল, আজও গেল, আজও পর্যন্ত ভূমিকম্প হয়নি। সুবহানাল্লাহ বলবেন না? এসে যখন গেল, একটু অস্তা কি বাড়িয়ে দেবো, একটু বাড়িয়ে দেবো? আপনাদের হাতে সময় আছে? সময় আছে? সবাই শুনবেন? সবাই আল্লাহর হস্তে বলছেন। এই কারা কারা শুনবেন না হাত তোলেন তো একটু আল্লাহর হস্তে। এই দেখো, এই সাদা মাটা লোক চলে ভালো তো, এই মাথা ঠিক করে না কেন? ব্যাপারটা কি জানেন, অধিকাংশ লোকের এ গ্রামটা না, অন্য জায়গায় বলতে বলছি, বসে থাকে এক জায়গায় আর মাথা থাকে আর এক জায়গায়। আপনারা কি বলছেন? আমার কথা ঠিক না বেঠিক? আল্লাহু আকবার। নামাজের নিয়ত করেছে, দাঁড়িয়ে আছে মসজিদে, দাঁড়িয়ে আছে বাড়িতে নামাজের মুসাল্লায়, মাথা আছে কোথায়? কি কথা হলো? জল করেন আলা করে কোথায় বললো? মাথায় বলছে, ঘুরছে সব জায়গায়।
কটা বাজে? তওবা, তওবা, তাহলে শেষ হয়ে গেছে। না, আর হবে না, আর হবে না। এই 9:30টায় শেষ হবে। না, আমি তো ভালো করে শুরুই করিনি। না, না। যে এক মিনিট, 2 ঘন্টা, 3 ঘন্টার কথা 2 মিনিটে বলে ফেলি, 2 মিনিটে বলে ফেলি। এই যে একটু হাসলে, মাঝে মাঝে একটু হাসবেন তো, সবসময় মুখ গোমড়া করে বসে থাকবেন না তো। দুটো একটা লোক আছে মুখ হাসিনি। ইতমিনানের সঙ্গে খুব মহব্বতে সালাওয়াত। আরো একবার, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াত। तू है रहबर हमारा, सबका तेरा सहारा, तू है रहबर हमारा, सबका तेरा सहारा, मेहरबान है हमारा, सलावातुल्लाह আলাইকা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল। তুল্লাহ। আয় মাহে চারকে সাখাওয়াত, আয় দুরে বাহরে এনায়াত, আয় মাহে চারকে সাখাওয়াত, আয় দুরে বাহরে এনায়াত, আয় গোলে বাগে রিসালাত, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া নবী সালাম, ইয়া রাসূল। নবীজির আব্বা আব্দুল্লাহ, নবীজির আম্মা আমেনা, নবীজির আব্বা আব্দুল্লাহ, নবীজির আম্মা আমেনা, নবীজির কন্যা ফাতেমা, নবীজি রওজা মদিনা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম সালাওয়াত।
तुमको रफत मुबारक, तुमको हशमत मुबारक, तुमको रफत मुबारक, तुमको हशमत मुबारक, तुमको उम्मत मुबारक, तुमको शफाअत मुबारक। या नबी सलाम अलैका, या रसूल सलामुन अलैका, या हबीब সালাওয়াতুল্লাহ। সবাই বসে যান ইয়া রব্বে, সকলে বিসমিল্লাহ শরীফের সঙ্গে।